আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। দৈনন্দিন রান্নার রেসিপি নিয়ে চলে এলাম আবার আপনাদের সাথে শেয়ার করব বলে। আমার বাসায় প্রত্যেক দিন যে রান্নাটা করি তারই একটি রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একদম দেশি মুরগি, আর এই মুরগিটা আমি রান্না করব আধা পাকা পেঁপে দিয়ে। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ, সাথে থেকে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ করব। লাইক দিয়ে স্কিপ না করে রেসিপিটি দেখে নেবেন। এলাচি, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। এক মুঠো পেঁয়াজ, একটা বড় সাইজের রসুনের অর্ধেক অংশ আমি দিয়ে এটাকে ব্রাউন কালারে ভেজে নেব। আর আমি মুরগির জন্য একটা মশলা রেডি করতেছি। কিছু পেঁয়াজ, এক চা চামচের কম হলুদের গুঁড়া, এক চা চামচ উঁচু উঁচু করে শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এখানে 2 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি মুরগিটাকে একটু ঝোল ঝোল করব, যার জন্য মশলার পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এখানে 2 চা চামচ জিরা, এটা কাঁচা জিরার বাটা। পেঁয়াজটা ঠিক যখন এরকম হবে তখন আমার ওই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটাকে আমি এই পানিতেই কষাবো, আবার একটু পানি দিয়েও কষিয়ে নেব। এখানে আমি 1 কেজি পরিমাণের একটা মুরগি, আর এই যে পেঁপেটা, এই পেঁপেটা আমার বোন এনেছিল। এটা যখন কেটেছিলাম কাঁচা ভেবে দেখি ভিতরে এরকম পেকে গেছে। তো ভাবলাম দেখি পেঁপেটা দিয়ে রান্না করে কেমন লাগে। কখনো রান্না করিনি, তবে রান্না করার পরে এটা দুর্দান্ত হয়েছিল খেতে। যদি কারো ঘরের কখনো পেঁপে এভাবে পেকে যায়, আপনারা এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগে। মশলাতে যতটুকু পানি ছিল আর মুরগির থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই আমি লো টু মিডিয়াম হিটে মুরগিটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, প্রায় আধা সেদ্ধ করেছি। এই পর্যায়ে এসে আমি এখানে 4টা মাঝারি সাইজের আলু দিয়ে দেব এবং যতটুকু ঝোল আছে তার মাঝে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। পেঁপেটা আমি পরে ব্যবহার করব। যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে দিবেন। সেই সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে, আমার অনেক নতুন নতুন বন্ধুর কাছে আমার রেসিপিগুলো পৌঁছে দেবে। এখানে আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে উষ্ণ গরম পানি দেব এবং পানিটা যখন এইভাবে টকবগিয়ে ফুটে উঠবে, আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আমি পেঁপে দেব। পেঁপে দেওয়ার পরে আমি 5-7 মিনিটের মতো রান্না করব। এটা আধা পাকা পেঁপে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। পেঁপেটা যদি সেদ্ধ হয়ে গলে আঠা হয়ে যায় তরকারিটা খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। এই ক্ষেত্রে আপনাদেরকে যদি আপনারা রান্না করেন বুঝে শুনে রান্না করতে হবে। পেঁপেটা একটু শক্ত শক্ত থাকা অবস্থায় আমি এখানে মশলাটা চেক করে নেব। আমার লবণ একটু কম হয়েছিল, আমি লবণটা দিয়ে নিলাম। কিছু মরিচ আস্ত, কিছু মরিচ মাঝখান থেকে ভেঙে দেবো। 3টার মতো এলাচি, 3টা বা 2টার মতো এলাচি আমি এখানে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে 10-15 মিনিটের মতো আমি গ্যাসের উপরে রেখে দেবো। পরে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
মশলাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি আমার পরিবারের পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করে থাকি। মাশাআল্লাহ, তরকারিটা দেখতে যতটা লোভনীয়, খেতে ভীষণ ভালো হয়েছিল। ঝোলটা কিন্তু পাতলা পাতলা, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধুরা, সেই সাথে আমার কিছু সাধারণ দর্শক বন্ধু আছেন যারা আমার রেসিপিগুলো দেখছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ। এভাবেই পাশে থাকবেন আর লাইকটা দিতে কিন্তু ভুলবেন না, প্লিজ লাইকটা দিয়ে নেবেন। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটি বা নতুন রেসিপিতে নক করবেন, আমার খুঁজে পেয়ে ব্যাগ দিতে সুবিধা হয়। পুরনো রেসিপিতে নক করলে খুঁজে পাওয়া কষ্টের। তো নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।